আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করবেন। তো অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের বন্ধুদের কাছে ওয়াইফাই পাসওয়ার্ড চাইলে আমরা তাদের কাছে ওয়াইফাই পাসওয়ার্ডের জন্য মোবাইলটা দিই এবং সে আমাদের মোবাইলটা নিয়ে তার ওয়াইফাই পাসওয়ার্ডটা কানেক্ট করে দেয়। তাছাড়া আমরা জানতে পারি না তার ওয়াইফাই পাসওয়ার্ডটা কি। তো কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে হয় সেটাই মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি একটু না টেনে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করবেন। ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করার জন্য আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমাদের একটি আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করতে হবে। সেটা হলো one nine two dot one six eight dot zero dot one. এটা লিখে আমরা সার্চ করব। যদি আপনার এই আইপি অ্যাড্রেসটা দিয়ে যদি সার্চ করার পর কোনো কিছু না আসে তাহলে আপনি কি করবেন, আপনি এখানে দেখতে পারতেছেন জিরো জিরো কেটে ওয়ান দিয়ে দিবেন, ওয়ান দিয়ে সার্চ করে দেখবেন। আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারতেছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। এখানে আপনি কি দিবেন, এখানে ইউজার নেম হবে অ্যাডমিন, পাসওয়ার্ডটা হবে অ্যাডমিন। সম্পূর্ণ ছোট হাতের লেটার দিবেন। দেওয়া হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে জুম আউট করে জুম করে একটু বাঁদিকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন ওয়্যারলেস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ওয়্যারলেস সিকিউরিটিতে ক্লিক করবেন। জুম আউট করে জুম করে ডান দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন ওয়্যারলেস পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। এটা মূলত যে ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা। আশা করি আমি আপনাদেরকে দেখাতে পারছি কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড বের করবেন।